Hello everyone, welcome to Job Destination. আমি সোমনাথ স্যার, তোমাদের জন্য একটা নতুন announcement. W B S S C Group C Group ডির পরীক্ষা আমরা জানি আসতে চলেছে। তো সেই যে পরীক্ষা হবে তার ম্যাথামেটিক্সে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। আমরা যদি সিলেবাস দেখি, সেখানে ম্যাথামেটিক্সেও কিন্তু একটা পোর্শন রয়েছে, সেই পোর্শনটা আমি করাবো তোমাদের, আমি সোমনাথ স্যার। এবং এই কোর্সটা সম্বন্ধে একটু আমি ডিটেল বলতে চাই। দেখো, W B P C W B S S C Group C Group D দু হাজার ষোলোর যে নোটিফিকেশন ছিল তারপরে প্রায় এক দশক পরে আবার হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কিন্তু প্রিপারেশনটা প্রিপারেশনের মতো নিতে হবে, অর্থাৎ কোনো রকমভাবে গাজোয়ারি করে প্রিপারেশন করলে কিন্তু হবে না। এখানে স্কোরিং জায়গা কিন্তু ম্যাথামেটিক্স, সেই ম্যাথামেটিক্সটাকে তোমাকে গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে পড়তে হবে। যদি আমরা লিখিত পরীক্ষা সিলেবাসটা দেখি, ইন জেনারেলি জেনারেল নলেজ থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংরেজি, পাটিগণিত। এবার অঙ্কের কি হয়, অঙ্কেতে তো হয় তুমি অঙ্কেতে তুমি হয় নাম্বার পাবে, নয়তো তুমি পাবে না, তাই না? হয় তুমি নাম্বার পাবে, মানে হয় তোমার ঠিক হবে ভুল হবে, নেগেটিভ হওয়ার সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে? তো এবারে নেগেটিভ মার্কিং যদি নাও থাকে, কিন্তু যদি একটা পারো, তোমার তো এখানে কনফিউশন নেই, তাই না? তো একটা ফিক্স নাম্বার তুমি পাচ্ছ। তো অঙ্কটাকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে করতে হবে। অঙ্কের সিলেবাসে কি রয়েছে দেখো, পাটিগণিত দেয়া থাকে। পাটিগণিত বলে সিলেবাসে আমাদের পাটিগণিতের মধ্যে সরলীকরণ, দশমিক ভগ্নাংশ, আবৃত দশমিক অর্থাৎ রেকারিং ডেসিমাল, যেমন জিরো পয়েন্ট থ্রি তার মাথায় পৌনঃপুনিক, এটা বিভাজ্যতা থাকবে, ভগ্নাংশ, লসাগু এবং গসাগু, অংশীদারি কারবার, গড়, অনুপাত সমানুপাত, শতকরা লাভ ক্ষতি, ছাড়, সরল সুদ, সময় কাজ এবং সময় দূরত্ব প্রভৃতি। তবুও আমি রেকমেন্ড করব, এইটা হচ্ছে অফিসিয়াল সিলেবাস। তার পাশাপাশি বেসিক পরিমিতি, বেসিক জ্যামিতি, হ্যাঁ, এগুলো আমি টুকটাক টাচ করিয়ে পড়িয়ে দিয়ে যাবো, এগুলো তো করাবোই। বেসিক পরিমিতি, বেসিক জ্যামিতি এবং বেসিক বীজগণিত, এটাও আমরা একটু তোমাদের সাথে আমি করিয়ে দেবো, ঠিক আছে? যাতে করে কোনো রকমভাবে যদি একটা আধটাও যদি বাইরের কোশ্চেন চলে আসে এর বাইরে, যাতে তোমাদের দিশাহীন হয়ে না থাকতে হয়। আমরা কিভাবে করাবো, যেমন দেখো, প্রথমে সংখ্যা শ্রেণী, মৌলিক সংখ্যা, বিভাজ্যতার নিয়ম, এইগুলো লসাগু গসাগু শর্টকাটে, ভগ্নাংশ থেকে দশমিকে ট্রান্সফার, সেখান থেকে আবৃত দশমিকে, বদমাস রুল, হুম অ্যাপ্রক্স মান দিয়ে আমাদের কিভাবে খুব তাড়াতাড়ি করা যায়, হ্যাঁ, সরল অনুপাত, যৌগিক অনুপাত, অংশীদারি সমস্যা, হ্যাঁ, শতাংশ, ভগ্নাংশ, দশমিক সম্পর্ক, জনসংখ্যা বৃদ্ধি হ্রাস, অর্থাৎ পার্সেন্টেজ শতকরার কথা বলছি, গড়, হ্যাঁ, বিভিন্ন শর্টকাট সূত্র ব্যবহার, এমপিসিপি অর্থাৎ মার্ক প্রাইস, ক্রয় প্রাইস, সেলিং প্রাইস, ধারাবাহিক ছাড়, ডিসকাউন্ট, লাভ ক্ষতি, এসআইসিআই, আবার সিআই গত গণনা, অর্ধভিত্তিক সুদ, এই সবগুলোই কিন্তু আমি তোমাদের করাবো। হ্যাঁ, ইনলেট আউটলেট অর্থাৎ নল ও চৌবাচ্চার অঙ্কগুলো, টাইমের অঙ্কগুলো, এগুলো সব টাইমের অঙ্কের মধ্যে আসছে। আর বেসিক যেইগুলো আছে এইগুলো আমরা শেখাবো, কোন এইগুলো শেখাবো। যদি আমরা দেখি যে একটা আমি কোশ্চেন যদি দেখি যে কিভাবে আমরা পড়াতে চলেছি, দেখো এই যে একটা কোশ্চেন দেওয়া রয়েছে, আমি খুব হয়তো তাড়াতাড়ি বলছি, তার কারণ হচ্ছে একটা ছোট্ট আমি একটা জিনিস নিয়ে তোমাদেরকে আলোচনা করছি যে আমরা কিভাবে পড়তে চলেছি, যে কিভাবে আমরা পড়ব, ঠিক আছে। আমরা সপ্তাহে যেরকম ক্লাস করব, ক্লাসের সাথে সাথে আমরা বিগত বছরের বিগত বছরের বিগত বছরের আমরা ক্লাসগুলো করব, বিগত বছরের যা যা পরীক্ষা এসছে সেগুলোকে আমরা করব। তাছাড়াও বিগত বছরের সাথে সাথে আমরা করব হচ্ছে যে রিসেন্ট যে বিভিন্ন পরীক্ষা এসছে সরকারি, সেই পরীক্ষাগুলোই কীরকম কোশ্চেন আসতে চলেছে সেগুলো দিয়ে আমরা ঘাটাঘাটি করব এবং প্রত্যেকটা চ্যাপ্টারে টাইপ ওয়াইজ করব। বিভিন্ন টাইপের অঙ্ক হয় না, টাইপ ওয়াইজ আমরা করব, শুধুমাত্র টপিক ওয়াইজ না, চ্যাপ্টার ওয়াইজ না, টাইপ ওয়াইজ আমরা কিন্তু অঙ্ক করব। হ্যাঁ, টাইপ ওয়াইজ অঙ্ক করার সাথে সাথে টাইপ ওয়াইজ সাথে সাথে আমরা রিভিশন করব এবং প্র্যাকটিস করব। প্র্যাকটিসটা কি কিন্তু ইম্পর্টেন্ট, এবং আমাদের মক টেস্ট থাকবে, ঠিক আছে, তোমাদের যাতে হেল্প হয় সেই জন্য মক টেস্টও কিন্তু থাকবে। ওকে, চলো তো আমরা যদি একটা অঙ্ক নিয়ে দেখাই, দেখো একটা অঙ্ক দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে যে কেরোসিন তেলের দাম পরপর দুবার কুড়ি পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট যদি বাড়ে, মোটের ওপর শতকরা বৃদ্ধি কত হবে। এটা বিভিন্ন রকমভাবে করা যায়। আমরা যদি দেখাই যে তুমি যদি কিছু না জানো, তুমি বলবে কি স্যার প্রথমে আমার ধরি, অনেকে এক্স ধরে করে, আমি যদি ধরি যে প্রথমে দাম ছিল একশো টাকা, প্রথমে কুড়ি পার্সেন্ট বেড়েছে, তাহলে একশোতে কুড়ি টাকা বেড়ে কত হয়েছে, একশো কুড়ি টাকা হয়েছে, হ্যাঁ কি না? তার উপর আবার তিরিশ পার্সেন্ট বেড়েছে, তাহলে একশো কুড়ির ওপর আরও তিরিশ পার্সেন্ট যদি বাড়ে, ঠিক আছে, তাহলে কত টাকা বাড়বে, তিন বারো ছত্রিশ, ছত্রিশ টাকা বাড়বে। তাহলে একশো কুড়ির সঙ্গে যদি ছত্রিশ যদি বাড়িয়ে দিই তাহলে কত হবে, একশো ছাপ্পান্ন টাকা হচ্ছে, ঠিক আছে। তাহলে একশো কুড়ি থেকে একশো ছত্রিশ বাড়িয়ে একশো ছাপ্পান্ন টাকা হচ্ছে, কারেক্ট। তাহলে আমি দেখতে পেলাম যে একশো থেকে ডাইরেক্ট ছাপ্পান্ন হচ্ছে, তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট বাড়ছে। আমরা এইভাবে তো করতে পারি। তাছাড়াও যদি একটা সূত্র জানি, এত কিছু করার দরকার পড়ে নাকি? যদি প্রথমে কোনো জিনিস এক্স পার্সেন্ট বাড়ে, তারপরে যদি ওয়াই পার্সেন্ট বাড়ে, তাহলে direct X plus Y plus X Y by hundred percent, ঠিক আছে। প্রথমে এক্স বাড়লো, তারপরে ওয়াই বাড়লো, তাহলে কত হবে, X plus Y plus X Y by hundred percent. Okay, তাহলে কুড়ি প্লাস তিরিশ, কুড়ি ইন্টু তিরিশ বাই এক্স, তাহলে কত হয়ে যাবে, এখানে পঞ্চাশ ষাট বাই একশো, ঠিক আছে, এই ছশো বাই একশো, তাহলে কত হচ্ছে পঞ্চাশ প্লাস ছয় ছাপান্ন পার্সেন্ট। কত তাড়াতাড়ি হয়ে গেল, তাই না? তো এইরকমভাবে আমরা শর্ট ট্রিক্স দিয়ে করবো। আরও শর্ট ট্রিক্স কি, এটা আরও কোথায় করা যাবে, আর এটা আরও শর্টে করা যায়, কীরকমভাবে করা যায়? প্রথমে কুড়ি পার্সেন্ট বেড়েছে, আমি কত রকম নিয়মে করা যায় এই ভাব দেখাবো আর কি। একবার কুড়ি পার্সেন্ট বাড়ছে, কুড়ি পার্সেন্টকে লেখা যায় একের পাঁচ, যদি একটু ভালো করে আমরা শতকরা চ্যাপ্টারটা করি, আর এটাকে লেখা যায় তিনের দশ। কীভাবে লেখা যায় সেসব পরে বলবো। তাহলে প্রথমে পাঁচ থেকে এক বেড়ে হবে ছয়, আর পঞ্চাশ থেকে তিন বেড়ে হবে, এই দশ থেকে তিন বেড়ে হবে তেরো, ঠিক আছে? তাহলে দশ থেকে তিন বেড়ে হবে তেরো, দশে তিন বেড়ে হচ্ছে তেরো। তাহলে আমি দেখতে পাচ্ছি এখানে পাঁচ, এই দুটোই গুণ করে দাও, পাঁচ দশে পঞ্চাশ আর ছ তেরো আটাত্তর, তাহলে পঞ্চাশ থেকে হচ্ছে কত আটাত্তর। তাহলে পঞ্চাশ থেকে যদি আটাত্তর হয় একশোতে কত হবে? তাহলে পঞ্চাশকে যদি একশো করি, এখানেও দুই দিয়ে গুণ করতে হবে, আট একশো দুগুণে একশো ছাপ্পান্ন, তাহলে দেখতে পাবো ছাপ্পান্ন বেড়েছে। কত রকমের অঙ্ক হয়, কত রকমভাবে করা যায়, সেই সব কিছু আমি বলবো। বিভিন্ন অঙ্কের জন্য বিভিন্ন পদ্ধতি কাজে লাগিয়ে আমরা তাড়াতাড়ি করতে পারি।
পরীক্ষা হয় সব পরীক্ষাগুলো কিন্তু কানেক্টেড। সুতরাং প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার্সের এই প্রশ্নগুলো তুমি যদি তৈরি রাখবে অবশ্যই তোমাদের ডাব্লিউবিসিএসও অনেক হেল্প হবে। আজকে আমরা সিনোনিমস এবং অ্যান্টোনিমস নিয়ে আলোচনা করছি। First question, the act of killing a king, এই যে কথাটা আছে the act of killing a tree, তাকে কি বলে? অর্থাৎ রাজাকে হত্যা করা তাকে কি বলে? Homicide, autopsy, regicide, parricide. দেখো প্যারিসাইড মানে হচ্ছে যে কোনো একজন ফাদার বা মাদারকে হত্যা করা, অর্থাৎ যে কোনো একজন পেরেন্টসকে মেরে ফেলা বা একজন নিকট আত্মীয়কে মেরে ফেলা, এটা সঠিক উত্তর হবে না। অটপসি, অটপসি হচ্ছে যখন কোনো মানুষ মারা যান, মারা যাওয়ার পরে তাকে যে মেডিকেলি এক্সামিন করা হয় তার মৃত্যুর কারণ জানার জন্য, তখন তাকে অটপসি বলে। এটাও সঠিক উত্তর হবে না। হমিসাইড অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করা, তখন তাকে হমিসাইড বলে, এটাও সঠিক উত্তর হবে না। রাইট আনসার হবে অপশন সি, রেজিসাইড। রেজি মানে হচ্ছে কিং, অর্থাৎ রেজিসাইড মানে হচ্ছে রাজাকে হত্যা করা। সো অপশন সি হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার টুতে বলছে থেসপিয়ান আর্ট, এই কথার অর্থ কি? থেসপিয়ান আর্ট হচ্ছে আর্ট অফ ড্রামা, অর্থাৎ নাটক লেখার যে শিল্প, নাট্যশিল্প, তাকে বলা হয় thespian art. So option A হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে বলছে find the suitable word meaning reiterate. Reiterate কথার অর্থ কি? দেখো রেইটারেট মানে হচ্ছে পুনরায় বলা, পুনরায় বলা, ডিনাই করা, রিপিট করা, ফ্রাস্ট্রেট, ইলাস্ট্রেট। ইলাস্ট্রেট মানে হচ্ছে প্রচ্ছদ আঁকা, ফ্রাস্ট্রেট মানে হচ্ছে হতাশ হয়ে যাওয়া, ডিনাই মানে অস্বীকার করা। সঠিক উত্তর হবে অপশন বি, রিপিট বা পুনরায় বলা, পুনরাবৃত্তি করা। সো রেইটারেটেড সিনোনিম হবে option B, repeat. Question number four, closest in meaning consequence. Consequence মানে হচ্ছে ফলাফল বা রেজাল্ট কি হবে। Indifference, serial, affect, outcome. Indifference মানে উদাসীনতা, সঠিক হবে না। অফেক্ট মানে হচ্ছে কাউকে প্রভাবিত করা, সঠিক হবে না। রাইট আনসার হবে অপশন ডি, আউটকাম বা রেজাল্ট। তাহলে এইরকম ভাবে কিন্তু আমরা ক্লাসগুলোতে পুরনো যে প্রশ্নগুলো আছে প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমাদের ক্লাসেস নিয়ে আসা হবে, মক টেস্ট থাকবে, হোমওয়ার্ক দেওয়া হবে, ক্লাস ওয়ার্ক করানো হবে, যেরকমটা পরীক্ষাতে আসে ঠিক সেভাবেই। আশা করছি এই কোর্সটা তোমরা যদি পারচেস করবে অবশ্যই তোমাদের ইংলিশ সম্পর্কে বলতে পারি, ইংলিশে যে অবজেক্টিভ ইংলিশ আছে, ভোক্যাবস আছে, প্রবলেম হওয়ার কথা নয়। I hope ক্লাসে তোমাদের সাথে দেখা হবে এবং সেখানে আমরা আরও ডিটেলে প্রত্যেকটা টপিক আলোচনা করব, পড়ানো হবে এবং তোমাদের সাথে কমিউনিকেশন হবে। তাই তোমরা অবশ্যই জবস ডেস্টিনেশনের ক্লাসগুলো তোমরা পারচেস করো, তোমরা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করো এবং খুব ভালো মতো তোমরা প্রিপারেশন নিতে এখন থেকেই শুরু করে দাও। ক্লাসে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
সেখান থেকে প্র্যাকটিস করার চেষ্টা করি। এভাবে কিন্তু আমরা এন্টায়ার ক্লাসটা কন্ডাক্ট করে থাকি। আমি তোমাদের সাথে ডিসকাস করে নিতে চাই যে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কি কি জায়গাগুলো মূলত আমাদের পড়তে হয়। দেখো, প্রথমেই বলবো স্পোর্টস, লিটারেচার, আমাদের যে কালচার, ভূগোল, অর্থনীতি, বিজ্ঞান এবং কনস্টিটিউশন, তার সাথে সাথে বেশ কিছু সাম্প্রতিককালে সায়েন্টিফিক রিসার্চ, কোনো প্রযুক্তিগত উন্নয়নের খবর, আন্তর্জাতিক বা জাতীয় বা রাজ্য স্তরে যে সমস্ত ঘটনাবলীগুলো ঘটে থাকে সেই সংক্রান্ত সমস্ত বিষয় আমরা পড়বো হচ্ছে এখানে। এর পাশাপাশি আমি যদি আসি জেনারেল নলেজে, তাহলে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান এবং অবশ্যই পরিবেশ বিজ্ঞান খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। এছাড়াও তোমাদেরকে কনস্টিটিউশন, কিছু স্ট্যাটিক জিকের পোর্শন এবং অর্থনীতি থেকে যে সমস্ত জায়গাগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ এই পরীক্ষার জন্য, সেটা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তোমাদের অনেক প্রশ্ন আছে যে এই পরীক্ষা প্যাটার্ন কিরকম বা এই পরীক্ষার কি ধরনের প্রশ্ন আসে। তো আমি এই যে পার্টটা যে কি ধরনের প্রশ্ন আসে, আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে এসেছি তোমাদের সামনে, যেই প্রশ্নগুলো কিন্তু একদমই প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন, মানে বিগত বছরের প্রশ্ন থেকে তুলে নেওয়া। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন বলছে যে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? তোমরা কি জানো কোন ভিটামিনের অভাবে? রাতকানা মানে নাইট ব্লাইন্ডনেস, এবং নাইট ব্লাইন্ডনেস হয় কিন্তু ভিটামিন এর অভাবে। যখন আমরা পড়বো এই ভিটামিন এ ছাড়াও এই যে বাকি সমস্ত ভিটামিন বি আছে, বি কমপ্লেক্স আছে, সি আছে, ডি আছে, কে আছে, ভিটামিন ই আছে, এই সমস্ত ভিটামিনের ডিটেলস আমরা পড়বো যে সেই ভিটামিনের কিসের অভাবে কি হয় বা কোথা কোথা থেকে আমরা ভিটামিনস পেতে পারি। এছাড়াও নেক্সট প্রশ্নটা দেখো, এটা একটা একদমই জিকের প্রশ্ন যে ক্যাঙ্গারু কোন দেশের প্রতীক, এবং ক্যাঙ্গারু অপশনস রয়েছে কানাডা, ইটালি, অস্ট্রেলিয়া এবং আয়ারল্যান্ড। এবং আমরা জানি, যদি না জেনে থাকি সেটা আমরা আমরা ক্লাসে জানবো যে ক্যাঙ্গারু কিন্তু অস্ট্রেলিয়ার প্রতীক।
নেক্সট প্রশ্ন দেখো যে বলছে ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়, মানে কনস্টিটিউশনের ফাদারকে আমরা বলতে পারি। এখানে অপশন বলছে B N Rao, doctor B R Ambedkar, N Gopalaswami Ayyangar এবং ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অবশ্যই আমরা যাকে সংবিধানের জনক বলি বা ফাদার অফ কনস্টিটিউশন বলি তিনি হচ্ছেন ডক্টর বি আর আম্বেদকর, এবং এক্ষেত্রে আমরা উত্তরও ডক্টর বি আর আম্বেদকরকে রাখবো হচ্ছে ভারতীয় সংবিধানের মেইন আর্কিটেক্ট হিসেবে। নেক্সট প্রশ্ন দেখো বলছে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় যেটির দ্বারা, কিসের দ্বারা মাপা হয়? ব্যারোমিটার? না, ব্যারোমিটার মনে হয় বায়ুচাপ মাপার জন্য নাকি, ঠিক বললাম তো, নাকি অন্য কিছু উত্তর হবে? তোমরা অবশ্যই বলবে আমাকে ক্লাসে। পলিগ্রাফ, হাইড্রোমিটার, সিসমোগ্রাফ। তো এখানে আমার প্রশ্ন বলা যেটা হচ্ছে যে ভূমিকম্প কিসের দ্বারা মেজার করা হয়ে থাকে, ঠিক আছে? তো আমরা মূলত সিসমোগ্রাফ দ্বারা, সিসমোগ্রাফ বা সিসমোমিটারও আমরা বলে থাকি, সিসমোমিটারের দ্বারা কিন্তু মূলত ভূমিকম্প মেপে থাকি। তো এখানে অবশ্যই উত্তরটা কি হয়ে যাচ্ছে, এখানে যে উত্তরটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে সিসমোগ্রাফ। নেক্সট প্রশ্ন বলছে বিগ ব্যাং থিওরি, যেটা প্রচুর সিনেমা হয়েছে বিগ ব্যাং থিওরির ওপরে, এবং সিনেমা নিয়ে ক্লাসও কিন্তু আমরা অবশ্যই করব, ক্লাসে দেখা হলে আমরা অবশ্যই ডিসকাস করব যে কি ধরনের সিনেমা বা কি কি ডিটেলস আমাদের পড়তে হয় মুভি সম্পর্কে। বিগ ব্যাং থিওরি কি বিবৃত করে? ব্রহ্মাণ্ডের সৃষ্টি, মাধ্যাকর্ষণের সৃষ্টি, সূর্যের সৃষ্টি এবং অণুজীবের সৃষ্টি। অবশ্যই ইউনিভার্স কি করে তৈরি হলো, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সৃষ্টি ডিফাইন করে হচ্ছে বিগ ব্যাং থিওরি। তো আশা করি তোমাদের ক্লাসটা বা এই সেশনটা ভালো লাগলো। আমরা ক্লাসে কিন্তু একদমই টপিক ওয়াইজ ডিসকাশনে আসবো যে কোন কোন টপিক থেকে কি কি জায়গা আমার পরীক্ষায় আসবে, এবং সেখানে মক টেস্ট থাকবে, সেখানে প্র্যাকটিস সেট থাকবে। তো তোমাদের সবার সাথে আমার দেখা হবে ক্লাসে। Thank you everyone for staying with me, এবং সবাই পড়তে থাকো এবং জব ডেস্টিনেশনের সঙ্গে থাকো। Thank you.
Was put forward for the first time as an individual by M N Roy, a pioneer of communist movement of India. এখন যারা ইংরেজিতে পড়তে চাইছো তাদের জন্য ইংরেজি অ্যাভেলেবেল আছে, কিন্তু অনেক স্টুডেন্ট মনে করো যে না ইংলিশ নয়, আমরা বাংলাতে বেশি কমফোর্টেবল, তাদের জন্য অবভিয়াসলি আমি এখানে বাংলাতেও নোট দিয়ে দিয়েছি। উনিশশো চৌত্রিশ সাল ভারতের জন্য একটি গণপরিষদের ধারণা প্রথমবারের জন্য একজন ব্যক্তি হিসেবে এম এন রয় ভারতের কমিউনিস্ট আন্দোলনের প্রতিকৃতি তিনি কিন্তু দিচ্ছেন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি এখানে কিন্তু তোমরা পাবে বাইলিঙ্গুয়াল নোটস, ঠিক আছে। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম তোমাদেরকে বোঝানোর জন্য যে কি ধরনের ক্লাস এখানে হবে। এবং এটা তো ইন্ডিয়ান পলিটি, একইভাবে কিন্তু আমাদের অন্যান্য জেনারেল স্টাডিজের বা জেনারেল অ্যাওয়ারনেসের বা জেনারেল নলেজ তোমরা যাই বলো, সেই ক্লাসগুলোও কিন্তু আমরা এখানে কমপ্লিট করবো। যখন দেখো চৌত্রিশ সালে প্রথম কিন্তু এম এন রয় বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদ দরকার। কেন বলেছিলেন? কারণ দেশ তো স্বাধীন হয়ে যাবে এবং উনিশশো তিরিশ সালে লাহোর কংগ্রেসের পর কিন্তু আমরা যখন পূর্ণ স্বরাজের রেজলিউশনটা নিয়ে নিই তখন আমরা মোটামুটি ধরে নিই যে ভারত স্বাধীন হবেই, এটাকে আটকানো যাবে না। কিন্তু what next, মানে ভারত স্বাধীনের পরে কি হবে, তখন আমাদের কি হবে? আমরা কি সেই আবে আগে যেভাবে চলতো নিজাম, মারাঠা, মোঘল, সেইভাবে কি বিভিন্ন দেশীয় রাজ্যে ফিরে যাব এবং সেই সমস্ত লোকাল রাজাদের যে শাসন সেই জায়গায় ফিরে যাব, নাকি আমরা একটা গণতান্ত্রিক ভারতে ভারতকে বলতে পারো ভারতের স্বপ্ন দেখবো, একটা রেসপন্সিবল গভর্নমেন্ট যেখানে থাকবে। তাই তার জন্য যেটা দরকার আমাদের কিন্তু একটা কনস্টিটিউশন দরকার, একটা সংবিধান দরকার। এবং সেই সংবিধান তৈরি করতে গেলে আবার দরকার একটা গণপরিষদ, যেখানে অন্যান্য মেম্বাররা, যারা ওই গণপরিষদের মেম্বাররা তারা আসবেন, তারা সবাই মিলে একজোট হয়ে কিন্তু সংবিধান লিখবেন। তাই একদিকে যেমন আহ বলতে পারো ভারতের স্বাধীনতা আন্দোলন তিরিশের দশকে খুব উচ্চ পর্যায়ে চলে গিয়েছিল, ঠিক সেইভাবে কিন্তু অফকোর্স গণপরিষদের জন্য কিন্তু একটা লড়াই শুরু হয় উনিশশো চৌত্রিশ সালে, যখন মানবেন্দ্রনাথ রায় প্রথম তিনি বলেছিলেন যে আমাদের একটা গণপরিষদের প্রয়োজন, কারণ স্বাধীনতা হওয়ার পরে দেশটা কিভাবে চলবে তার জন্য একটা গাইডলাইন দরকার। এই সেই গাইডলাইনটার নাম হলো সংবিধান বা কনস্টিটিউশন। এবং সেই সংবিধান বা কনস্টিটিউশন তৈরি করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হলো একটা গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। ঠিক আছে, উনিশশো পঁয়ত্রিশ সালে Indian National Congress demanded a constituent assembly to frame the constitution of India. অর্থাৎ এই একই কথা ইটারেট করছেন কমন, মানে বলতে পারো আবার বলছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। প্রথমবার আইএনসি ভারতের সংবিধান প্রণয়নের জন্য একটি গণপরিষদের দাবি করে উনিশশো পঁয়ত্রিশ সালে। উনিশশো চল্লিশ সালে কি হচ্ছে? The demand was accepted by the British government which is known as the August offer. উনিশশো চল্লিশ সালে গিয়ে তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে গেছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তোমরা জানো উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ অব্দি আমাদের পৃথিবীতে হয়েছিল। উনিশশো উনচল্লিশ সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে তখন কিন্তু ব্রিটিশদের মনে হলো এবার ভারতীয়দের হেল্প লাগবে, ভারতীয়দের হেল্প ছাড়া আমরা কিন্তু এই যুদ্ধ জয় করতে পারবো না। তাই জন্যই কিন্তু ভারতীয়দের হেল্প নেয়ার জন্য কিন্তু বলা হয় যে ঠিক আছে, এখন তোমরা আপাতত যুদ্ধে অংশগ্রহণ করো, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে অংশগ্রহণ করো, তারপর যুদ্ধ শেষ হয়ে গেলে তোমাদেরকে আমরা একটা গণপরিষদ উপহার দেব। এটাকে আমরা বলি আগস্ট অফার। আবার উনিশশো বিয়াল্লিশ সালে দেখো স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ভারতবর্ষে এসেছিলেন, ক্রিপস মিশন ভারতবর্ষে এসেছিল এবং তারাও একই কথা বলেছিল যে যুদ্ধের পরে আমরা কিন্তু আপনাদেরকে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি উপহার দেব। এবং ক্রিপস মিশনের যে প্রপোজাল সেটা কিন্তু মুসলিম লীগ রিজেক্ট করছে, কারণ মুসলিম লীগ চেয়েছিল যে আলাদা একটা দেশ তৈরি হোক পাকিস্তান এবং তাদের একটা আলাদা গণপরিষদ তৈরি হোক। ঠিক আছে, তো আলটিমেট আমি যেটা বলতে চাইছি এইভাবেই আমাদের এখানে ক্লাস হবে। আমি জাস্ট একটা ছোট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে কিভাবে আমরা ক্লাস করব। তাহলে সবাইকে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সবার সাথে জব ডেস্টিনেশনের প্ল্যাটফর্মে। প্রিপারেশন যেন একদম সেরা সেরা হয় এবং আমার সাথে কিন্তু জিকে ক্লাস তোমাদের অবশ্যই করতে হবে। যে কোনো পরীক্ষা, পুলিশের পরীক্ষা, Kolkata police, West Bengal police, তাছাড়া খুব তাড়াতাড়ি তোমরা জানো কলকাতা পুলিশের একটা সাব ইন্সপেক্টরের নোটিফিকেশনও আসতে চলেছে বলে আমাদের রাজ্যে রাজ্য মন্ত্রিসভা তারাও কিন্তু জানাই জানিয়েছে। এবং তাছাড়া ফুড এসআই ইন্সপেক্ট তোমার নোটিফিকেশন আসতে চলেছে, ক্লার্কশিপের নোটিফিকেশন আসতে চলেছে। সমস্ত প্রিপারেশনের, সমস্ত পরীক্ষার জন্য, সমস্ত ওয়ান ডে এক্সামের জন্য জব ডেস্টিনেশন এবং তার প্ল্যাটফর্ম খুব তাড়াতাড়ি তোমাদের সাথে প্ল্যাটফর্মে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো।